বেক্সিমকো গ্রুপের তালিকাভুক্ত কোম্পানিগুলোর উদ্যোক্তা পরিচালকদের শেয়ার বিক্রি করে গ্রুপটির ব্যাংক ঋণের অর্থ পরিশোধের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আবার বেক্সিমকোর বিভিন্ন প্রতিষ্ঠানের শ্রমিকদের বকেয়া বেতন ভাতাও এ অর্থ থেকে পরিশোধনের কথা ভাবা হচ্ছে। তবে পুঁজিবাজারের সর্বশেষ দর বিশ্লেষণে দেখা যায়, গ্রুপটির তালিকাভুক্ত তিন কোম্পানির উদ্যোক্তা পরিচালকদের কাছে থাকা শেয়ারের মূল্য ৪,৫০০ কোটি টাকা। আর সরকার গঠিত এক উপদেষ্টা পরিষদ কমিটি জানিয়েছে, বেক্সিমকোর বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বেনামে নেয়া ব্যাংক ঋণের এখন পর্যন্ত নিশ্চিতকৃত পরিমাণ প্রায় ৭০ হাজার কোটি টাকা। আবার এ উদ্যোক্তা পরিচালকদের শেয়ার বিক্রি নিয়েও রয়েছে নানা ধরনের আইনি জটিলতা। বর্তমানে দেশের পুঁজিবাজারে বেক্সিমকো গ্রুপের তালিকাভুক্ত কোম্পানি তিনটি। এগুলো হলো Beximco Pharmaceuticals Limited, Bangladesh Export Import Company Limited ও Shinepukur Ceramics Limited. Dhaka Stock এক্সচেঞ্জের তথ্যানুসারে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের উদ্যোক্তা পরিচালকদের কাছে গত বছরের ডিসেম্বর শেষে কোম্পানিটির ৩০.১৩% বা ১৩,৪৪,১৩,৫৭২টি শেয়ার ছিল। উদ্যোক্তা পরিচালকদের মধ্যে সালমান এফ রহমান, তার বড় ভাই ASF Rahman এবং অন্যান্য পরিচালক ও স্বার্থ সংশ্লিষ্ট সহযোগী প্রতিষ্ঠান রয়েছে। স্বার্থ সংশ্লিষ্ট সহযোগী প্রতিষ্ঠানগুলো হলো Beximco Holdings Limited, Beximco Limited, New Dhaka Industries, Beximco Engineering এবং ন্যাশনাল ইনভেস্টমেন্ট ও ফাইন্যান্স কোম্পানি লিমিটেড। ডিএসইতে গতকাল বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের শেয়ারের দর ছিল ৭৫ টাকা ৭ পয়সা। সে হিসেবে কোম্পানিটির উদ্যোক্তা পরিচালকদের কাছে থাকা শেয়ারের মূল্য দাঁড়ায় ১,০১৬,১৬,৬৬,০৭৪ টাকায়। বেক্সিমকো লিমিটেডের উদ্যোক্তা পরিচালকদের কাছে গত বছরের ডিসেম্বর শেষে কোম্পানিটির ৩৩.১১% বা ৩১,২৩,০৫,৩৮৭টি শেয়ার ছিল। এর মধ্যে সালমান এফ রহমান ও ASF Rahman ছাড়াও Beximco Holdings Limited, New Dhaka Industries, Beximco Engineering, National Investment ও Finance Company Limited, SS Exporters Limited, Beximco Pharmaceuticals, Shinepukur Ceramics, Escorts Apparels Limited, Pharmatech Chemicals Limited, Absolute Construction and Engineering Limited, NTC AC GHL এবং NTC AC SAEL রয়েছে। ডিএসইতে গতকাল কোম্পানিটির শেয়ার দর ছিল ১১০ টাকা ১০ পয়সা। সে হিসেবে বেক্সিমকো লিমিটেডের উদ্যোক্তা পরিচালকদের কাছে থাকা শেয়ারের মূল্য দাঁড়ায় ৩,৪৩৮,৪৮,২৩,১৪০ টাকা। শাইনপুকুর সিরামিক্সের উদ্যোক্তা পরিচালক হিসেবে বেক্সিমকো লিমিটেডের কাছে গত বছরের ডিসেম্বর শেষে কোম্পানিটির ৫০% বা ৭,৩৪,৮৩,০২৭টি শেয়ার ছিল। গতকাল ডিএসইতে কোম্পানিটির শেয়ার দর ছিল ১১ টাকা ৩০ পয়সা। সে হিসেবে কোম্পানিটির উদ্যোক্তা পরিচালকদের কাছে থাকা শেয়ারের মূল্য দাঁড়ায় ৮৩,০৩,৫৮,২১০ টাকা। সব মিলিয়ে বেক্সিমকো গ্রুপের তালিকাভুক্ত তিন কোম্পানির উদ্যোক্তা পরিচালকদের কাছে থাকা শেয়ারের মোট মূল্য 4,537,68,47,424 টাকা। বেক্সিমকো গ্রুপের কর্মকর্তারা জানিয়েছেন, তালিকাভুক্ত তিন কোম্পানির উদ্যোক্তা পরিচালকদের সব শেয়ারই বন্ধক রেখে ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে। গত বছরের 15 ডিসেম্বর উচ্চ আদালতে এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে রুলের শুনানিতে অংশ নিয়ে Bangladesh ব্যাংকের আইনজীবী মুনিরুজ্জামান আদালতকে জানিয়েছিলেন, 2024 সালের 30 নভেম্বর পর্যন্ত বেক্সিমকো গ্রুপের মোট 8 ঋণের মধ্যে 31,075 কোটি টাকা এরই মধ্যে খেলাপি হয়ে গেছে। বেক্সিমকো গ্রুপের কোম্পানি সংখ্যা 188। এর মধ্যে 78টি কোম্পানি নামে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেয়ার তথ্য পাওয়া গেছে। এসব কোম্পানির কয়েকটি আবার আদতে শেল কোম্পানি, যা গঠন করা হয়েছে জনগণের অর্থ লুণ্ঠনের জন্য। 30 নভেম্বর পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বেক্সিমকো গ্রুপের ঋণের স্থিতি 50,098 কোটি টাকা। এছাড়া গ্রুপটি রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের মাধ্যমে রপ্তানি করা 5,828 কোটি টাকা মূল্যের পণ্যের অর্থ দেশে আনেনি। নথির তথ্য অনুযায়ী বেক্সিমকো গ্রুপের কাছে সবচেয়ে বেশি ঋণ রয়েছে জনতা ব্যাংকের। ব্যাংকটি থেকে 29টি কোম্পানির নামে 23,912 কোটি টাকা বের করে নেওয়া হয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ 13,463 কোটি টাকা ঋণ গেছে আইএফআইসি ব্যাংক থেকে। সালমান এফ রহমান নিজেই ওই ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন। ব্যাংক কোম্পানি আইনের ব্যত্যয় ঘটিয়ে ও বেনামি কোম্পানি তৈরি করে এ ঋণ নিয়েছেন তিনি। এছাড়া আর যেসব ব্যাংকে বেক্সিমকো গ্রুপের বড় অঙ্কের ঋণ রয়েছে সেগুলোর মধ্যে ন্যাশনাল ব্যাংক থেকে 3,182 কোটি টাকা, এবি ব্যাংক থেকে 1,839 কোটি, সোনালী ব্যাংক থেকে 1,677 কোটি, এক্সিম ব্যাংক থেকে 1,468 কোটি, অগ্রণী ব্যাংক থেকে 1,009 কোটি, রূপালী ব্যাংক থেকে 965 কোটি, ডাচ বাংলা ব্যাংক থেকে 170 কোটি, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে 146 কোটি, ঢাকা ব্যাংক থেকে 137 কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংক থেকে 85 কোটি ও পদ্মা ব্যাংক থেকে 24 কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে। গ্রুপটির কাছে আরও কয়েকটি ব্যাংক ও 7টি আর্থিক প্রতিষ্ঠানের ঋণ রয়েছে।